Hey guys, welcome back to my channel. আজ আমি আমার ব্লগটা ব্যালকনি থেকে শুরু করলাম। আজ হচ্ছে 27শে মার্চ, ঘড়ির কাঁটায় 10টা বাজে। হাজবেন্ড অফিস চলে গেছে, রান্না বান্না হয়ে গেছে। এখন এই 10টার সময় আমি একটু টিফিন করতে বসেছি। মেয়ের যেহেতু এখন স্কুলের ছুটি, 2 এপ্রিল থেকে মেয়ের স্কুল চালু হবে, তাই মেয়ে এখনও ঘুমোচ্ছে। ওকে এই 10টা 20 নাগাদ তুলবো, উঠিয়ে ব্রেকফাস্ট করাবো। এখন আমি একটু ম্যাগি খাচ্ছি, অনেকদিন ম্যাগি খাইনি, তো আজকে একটু ম্যাগি খেতে মন গেল। অন্যদিন সবজি দিয়ে করি, আজকে একটু শুধু খেতে মন গেল, তো ব্যালকনিতে নিয়ে চলে এসেছি। তো দেখলাম একঘেয়ে সেই ঘরের মধ্যে বসে খেতে ভালো লাগে না, এই বারান্দায় বসে বসে একটু গাছপালা দেখতে দেখতে প্রকৃতির হাওয়া খেতে খেতে ম্যাগি খাওয়া যাক আর তোমাদের সঙ্গে গল্প করা যাক, আর সাথে আমার ব্লগটাও শুরু করা যাক। তো আমার কিন্তু চ্যানেলে অনেক শর্টস আপলোড করেছি, তোমরা কিন্তু প্লিজ দেখো, হ্যাঁ। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে কিন্তু লাইক করতে ভুলো না, ঠিক আছে? তো গুড মর্নিং, বলো তোমরা সবাই কে কেমন আছো? চলবে না কি কারুর? মেয়ে ঘুমাচ্ছে। 2 এপ্রিল থেকে আবার শুরু হবে আমার যুদ্ধ। হাজবেন্ডের সকালে উঠে রান্না করার তাড়া অফিস যাওয়ার জন্য, মেয়ে স্কুলের টিফিন বানানোর তাড়া, সেই সময় কাজের লোক ঢুকে যায় সকাল করে। যা হেকটিক শিডিউল না, কি বলবো। এখন একটু স্বস্তি আছে। তোমাদের যাদের সব ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করছে, কাদের কবে থেকে স্কুল খুলছে একটু জানিও না, ভালো লাগে তো কমেন্টগুলো পড়তে, একটু কমেন্ট করে জানিও, আর একটু ভালোবেসে দেখো ভিডিওটা। আর দেখি 2 এপ্রিল মেয়ে স্কুল খুলছে, আর আমাদের 10 কি 11 তারিখ করে দার্জিলিং যাওয়ার কথা হচ্ছে, এখনও পুরোপুরি ঠিক নেই, দোদুল্যমান। তো যদি যাওয়া হয় তোমাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও আসবে দার্জিলিংয়ের, দেখবে কিন্তু, ঠিক আছে?
তোমরা অনেকেই দার্জিলিং গেছো, এখন তো সব মানুষই হামেশাই যাচ্ছে বেড়াতে। কাদের দার্জিলিং কেমন লেগেছে, কারা কি কি জায়গা ভিজিট করেছো একটু জানিও। তোমাদের কাছ থেকেও আমি কিছু ইনফরমেশন পেয়ে যেতে পারি। এমনি তো ইনফরমেশন অনেক কিছুই কালেক্ট করেছি, কিন্তু তোমরাও তোমাদের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো কমেন্ট বক্সের মাধ্যমে, ঠিক আছে? চলো। হে গাইস, আবার তোমাদের সামনে ফিরে এলাম। এখন ঘড়িতে বাজে বেলা 11টা। মেয়েকে উঠিয়েছি 10টা 20 নাগাদ। উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে করিয়ে, মানে একটু হাতে ধরিয়ে দিতে হয়, এমনি নিজেই করে, সমস্ত কিছু নিজেই করে। ব্রাশ ট্রাশ করে ইয়ে করে মেয়ে আমরা ব্রেকফাস্ট করে ইয়ে করে মেয়ে এখন একটু ল্যাপটপে কার্টুন দেখছে, আর আমি দেখলাম সেই ফাঁকে কিছু জামা কাপড় ভাঁজ করে নিই। জামা কাপড় ভাঁজ করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প হয়ে যাবে। চলো। মেয়েদের কাজের শেষ নেই বলো, মানে কাজ করব মনে করলে টুকটাক টুকটাক কাজ এসেই যায়, তাই না? তাও তো এখন মেয়ের স্কুল নেই, তাই মেয়ের স্কুল চালু হলে ওই ভোরবেলা ওঠা, রাত করে আমাদের শোয়া হয়, শুতে শুতে মেয়ে পড়েই তো 11:30 অবধি পড়ে, শুতে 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 রাত 12:30 12:45, 1টা হয়ে যায়। মেয়ে শুয়ে পড়ে 12টা 15-র মধ্যে, কিন্তু তারপরে তো শুতে শুতে লেট হয় না, আবার ওই ভোরবেলা ওঠা। যাদের ঘরে বাচ্চা আছে সবাই জানো, সবাই ব্যাপারটা রিলেট করতে পারবে। আমি ব্যতিক্রম নই, সব মায়েরাই করে সেটা নয়, কিন্তু অনেকের কি সাপোর্ট থাকে, মানে ফ্যামিলি ব্যাকআপ থাকে, ফ্যামিলি মেম্বার থাকে অনেকের, অনেকের বলেছি, সবাইকার বলছি না, কিন্তু আমাদের তো মানে একলার ঘর, ওই জন্য আমাদের একটু চাপটা বেশি হয়ে যায়।
সেই জন্য তাও এখন তবু মেয়েকে ওঠানো, তাড়াতাড়ি রেডি করানো ঝামেলাটা নেই। 2 এপ্রিল থেকে আবার শুরু হবে আমার বিশ্বযুদ্ধ। সকালবেলা ঘুম থেকে টেনে টেনে তোলো, চোখে মুখে জল দাও, ঘুম ছাড়তেই তো মানে যেহেতু রাত করে না শুলেও অত ভোরবেলা বাচ্চাদের ওটা একটু মুশকিলই আছে বলো। তবু কিন্তু ও না উঠে পড়ে, অন্য বাচ্চা মানে অনেক ছোট থেকেই ও উঠে পড়ে, সেরকম উঠতে অত ইয়ে করে না। আরও ছোটোবেলা আরও তাড়াতাড়ি উঠতো, এখন তাও একটুখানি বদমাইশি করে, উঠতে চায় না, কিন্তু এমনি অসুবিধা হয় না, ও যত রাতেই শুক ভোরবেলা উঠতেটা পারে। আর এই নেল পালিশ পরলাম, দেখো একটু টাইম পেয়েছি, আর সময় পাবো না তো। কালারটা কেমন হয়েছে জানিও, কালারটা ভালো লেগে থাকলে বলো একটু যে না দিদি কালারটা ভালো, ভালো লাগছে হাতটা। আর সামনেই তো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে বাঙালির একটা খুবই একটা খুব মানে উৎসব আনন্দের দিন, হই হুল্লোড় মজা করার দিন। সবাই খুব সুন্দরভাবে যারা সাজতে ভালোবাসো সেজে গুজে ইয়ে করে রাস্তাঘাটে বেরোয় দেখেছি। ছেলেরা অনেকে হলুদ পাঞ্জাবি পরে, মেয়েরা হলুদ রঙের শাড়ি পরে। <clears throat> কাদের তোমাদের পয়লা বৈশাখের কী কী প্ল্যান আছে, কে কোথায় খেতে যাবে? অনেকে রেস্টুরেন্টে খেতে যায়। এখন তো কোনো কিছু অকেশন মানেই হচ্ছে একটু রেস্টুরেন্টে ভালো মন্দ খেয়ে আসা, ওইভাবেই সবাই সেলিব্রেট করে। তো তোমরা কে কীভাবে সেলিব্রেট করছো, প্রি প্ল্যানিং কিছু করেছো নাকি একটু জানিও। আমারও তো জানতে ইচ্ছা করে বলো, যে তোমরা আমাদের যে দর্শক আছে তারা কিভাবে কী রকমভাবে পয়লা বৈশাখটা সেলিব্রেট করবে বলে ভাবছে, তো জানাবে কিন্তু কমেন্টে, ঠিক আছে? ভুলবে না। আমি যেমন ভেবেছি যতদূর সম্ভব পয়লা বৈশাখ মঙ্গলবার পড়েছে, হাজব্যান্ডদের তো ছুটি নেই, তো আমি ভেবেছি মেয়ে আর আমি মিলে বছরের যেহেতু প্রথম দিন, বছরে মানে বাংলা বছরের যেহেতু প্রথম দিন, তো মেয়ে আর আমি মিলে আমাদের সামনেই আছে একটা মন্দির, ওই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। মানে বছরের প্রথম দিনটা ওইভাবেই শুরু করার ইচ্ছা। তারপরে হাজবেন্ড যখন চলে আসবে, ও আসতে করতে সন্ধ্যে 7টা বেজে যায়, 7টা 7:15 বেজে যায়। তো যখন আসবে তারপরে দেখি ওর কীরকম কী প্ল্যান আছে, বাইরে টাইরে কোথাও একটুখানি সন্ধেবেলা ঘুরে টুরে আসার, কিছু স্ন্যাক্স ট্যাক্স খেয়ে আসার, ইয়ে করার, বাইকে করে বা কারে করে যাই হোক, মানে কারেই যেতে হবে সেরকম কোনো ব্যাপার নয়, বাইকে করে বা হেঁটে বা কারে যাই হোক, অনেক দূর রাস্তা যেতেও বেশ ভালো লাগে বলো, আমার তো বেশ ভালো লাগে। কত জামা কাপড় ভাঁজ হয়ে গেল কথা বলতে বলতে। এরপর গরম জামা কাপড় তোলবার দিন, এই যে করসুলের জামা, বাবা এখন থেকেই যা গরম পড়েছে, করসুলের জামাগুলো দেখলে এখন ভয় লাগছে। আবার নতুন ক্লাস, নতুন সেশন শুরু। এই করসুলের জামাটা দেখে আমার খুব ভয় লাগছে এখন, যা গরম পড়েছে, শীতের জিনিসগুলো দেখলে কীরকম লাগে না। নতুন ক্লাস, নতুন বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব মানে হচ্ছে অনেকে আছে না নতুন ক্লাসে অন্য স্কুলে ভর্তি হয়, তো অন্য স্কুল থেকে যদি কোনো বাচ্চা এসে ক্লাস করে এদের স্কুলে ভর্তি হয় তাহলে এদের নতুন বন্ধু হবে। তো এই সময়টা একটা আলাদা আনন্দ জানো তো, নতুন ব্যাগ নিয়ে যাব, নতুন বইয়ের গন্ধ, নতুন বইয়ের গন্ধ শুঁকতে তো আমার দারুণ লাগে। তারপর নতুন নতুন বই একদম ঝাঁ চকচকে, এই সময় একটা মানে এই সময় মুহূর্তটা না এক্সপ্লেন করা খুব মুশকিল। আমার তো খুব ভালো লাগতো নতুন ক্লাসে উঠে, মানে একটা ঘ্যামই বেড়ে যেত, নতুন ক্লাসে যাচ্ছি, নতুন ব্যাগ নিয়ে, নতুন সমস্ত কিছু নতুন, নিজেকে খুব একটা প্রাউড ফিল মনে হতো। এখন আমাদের জামানা শেষ। মেয়ের মধ্যে দিয়ে আমি জিনিসগুলোকে এখন অনুভব করি যে আমরা এইরকম করেছি।
তখন বাবাকে কত রিকোয়েস্ট করা, বাবা আজকে মলাটটা দিয়ে দাও, দাদা আজকে মলাটটা দিয়ে দে। আমার দাদা ছিল 6 বছরের বড়, কখনো দাদাকে বলতাম কখনো বাবাকে বলতাম, মানে যে আগে মলাটটা দিয়ে দেবে আর কি। যদি কেউ আগে মানে বাবাকে বললে বাবা যদি দেরি হয়, যদি দাদা আগে দিয়ে দেয়, কি মজা। নতুন বইয়ের মলাট পরিয়ে নিয়ে নাম লেখা ইয়ে করা, মানে সেই সব দিনগুলো কোথায় হারিয়ে যায় বলো। ছেলেবেলাটা কেউ কিন্তু ভোলে না, স্কুল টাইমটা মানে একটা আলাদাই স্মৃতি, ওটা জীবনে কেউ ভুলবে না। যতই কলেজ হোক যতই ইউনিভার্সিটি হোক, আমার কাছে স্কুল জীবনটা অনেক মেমোরেবল। চলো অনেক গল্প হয়ে গেল, দেখো কত জামা কাপড় ভাঁজ হয়ে গেল কথা বলতে বলতে, পরে আসছি। দেখো বন্ধুরা, এখন আমার একটু চাফি খেতে মন গেল, আর আমার মেয়ে আবার আমার হাতে চাফিটা খেতে খুব পছন্দ করে। তো বাচ্চা ছেলেদের কফি চা এগুলো বেশি দেওয়া একদমই উচিত নয়, আমিও দিই না, কিন্তু আমার হাতের এই চাফিটা নাকি ও দুর্দান্ত লাগে। আমি যখনই খাই ওকে যদি না দেয়া হয় মুখটা এমন কাঁচুমাচু করে থাকে, দেখে খুব মায়া লাগে। তো আজকে একটু বেশি করেই দিলাম, কোনো দিন দিই না তো আজকে একটু দিলাম, খারাপ লাগে দেখে। তো বাবু কেমন হয়েছে চাফিটা?
দারুণ হয়েছে,
সত্যি ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, বাহ, খাও। হ্যাঁ ঠিক আছে। ও একটু ল্যাপটপে কার্টুন নিয়ে এইসব একটু দেখছে, একটু চা করলাম, চাফি ও খাচ্ছে, আমিও খাবো। চলো দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমি এখন আমার মেয়েকে সাইকেল চালানো শেখাচ্ছি। আর ঈদের জন্য দেখো কি দারুণ সাজিয়েছে আমাদের অ্যাপার্টমেন্টটা, কি সুন্দর সাজিয়েছে দেখো ঈদের জন্য, কি সুন্দর লাগছে না বলো। তোমাদের বলেছিলাম না, যেমন দুর্গাপুজোতে সুন্দর করে সাজায় তেমনি ঈদেও সুন্দর করে সাজায়, বলেছিলাম না তোমাদের? দেখো কি দারুণ লাগছে অ্যাপার্টমেন্টটা।
যিনি আসছেন উনি হচ্ছেন আমাদের অ্যাপার্টমেন্টের ম্যানেজার। চলো, আমাদের এক কাকু আমার মেয়েকে শিখিয়ে দিচ্ছে সাইকেল। চল চল, এগিয়ে যা, এগিয়ে যা, নিজে ব্যালেন্স করে করে চ। দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত 10টা। আমরা সবাই ডিনারে বসে গেছি। এই যে মেয়ে, আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে বিরিয়ানি। যে দেখতে পাচ্ছ বিরিয়ানি নিয়ে নিয়েছি। আমি, হাজবেন্ড, মেয়ে খাচ্ছি। বাবু কেমন খাচ্ছ?
হুম, খুব ভালো খাচ্ছি।
ভালো?
হুম।
টেস্টি হয়েছে?
হুম।
আচ্ছা, আর ইউটিউব ফ্যামিলিকে গুড নাইট বলে দাও।
Good night YouTube family.
আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe me. আর পাশে থাকা বেল আইকনটা টিপে আমার পাশে থাকবে, ঠিক আছে? চলো, বাই বাই, গুড নাইট।